বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে জিৎ মুখার্জি, আরাধ্যা তারা লাট্টুকে রাস্তায় নিয়ে আসে। গাড়ির সামনে দাঁড়িয়ে জিৎ মুখার্জি লাট্টুকে বলে, I am sorry Lattu, I am sorry. এ বলে লাট্টুর কপালে চুমো দেয় আর তারপরেই আরাধ্যাকে নিয়ে গাড়ি করে যেতে চায়। তখনই জিৎ মুখার্জির মোবাইলে কল আসে। তটিনী কল করেছে। জিৎ মুখার্জি কল রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে তটিনী বলে, ছোটকা ছোটকা আমাকে বলো না ছোটকা, আমার ছেলে কোথায়, আমার লাট্টু কোথায়? আমি আমার ছেলেকে ফিরে পেতে চাই ছোটকা, ওকে ছাড়া আমি বাঁচব না, আমার লাট্টুকে ছাড়া আমি একদমই বাঁচব না, তুমি বলো না ছোটকা আমার ছেলে কোথায়? তটিনী অসহায়ের মায়ের মতন অঝরে কাঁদতে থাকে।
কে।
জিৎ মুখার্জি তটিনীকে বলে, তোর ছেলে আছে? হ্যাঁ তটিনী, লাট্টু আছে, এই শহরেই আছে, হয়তোবা কোনো ভিড়ের মধ্যে মিশে আছে। কথাটা বলেই জিৎ মুখার্জি কল কেটে দেয়। তটিনী বারবার করে হ্যালো হ্যালো বলতে থাকে, কিন্তু সে আর জিৎ মুখার্জিকে পায় না। অন্যদিকে জিৎ মুখার্জি আরাধ্যাকে নিয়ে গাড়িতে চড়ে। লাট্টু বারবার করে জানালা দিয়ে ডাকতে থাকে, দুষ্ট দাদু, দুষ্ট দাদু, আমাকে এইভাবে ফেলে যেও না দুষ্ট দাদু। কিন্তু জিৎ মুখার্জি লাট্টুর কোনো কথাই শোনে না, আরাধ্যাকে নিয়ে ওখান থেকে চলে যায়। তবে এইবার জিৎ মুখার্জিও অনুভব করতে পারছে সে লাট্টুর সাথে অন্যায় করছে, অঝরে কাঁদছে, আরাধ্যাও অঝরে কাঁদছে। তবে হ্যাঁ, তারা লাট্টুর জন্য কিছুই করে না, নিজেদের জীবন বাঁচাতে লাট্টুকে রাস্তায় রেখে পালিয়ে যায়। এদিকে দেখানো হয় লাট্টু অন্ধকার রাস্তায় একা একা হাঁটতে থাকে আর কর্ণ চ্যাটার্জির গুন্ডারা লাট্টুর পিছনে পিছনে তাকে ফলো করছে। এদিকে দেখানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীকে বলে, তোমার ছোটকা কি বললেন? তটিনী বলে, ছোটকা তো লাট্টুর কোনো খোঁজই দিতে পারল না, ছোটকা বলতেই পারল না আমার লাট্টু কোথায় আছে। উনি শুধু বললেন আমার লাট্টু এই শহরেই আছে, হয়তোবা এই শহরের কোনো ভিড়ে মিশে আছে। ছোটকা এই কথাটা কেন বলল? আমার লাট্টু কোথায়? তুমি আমার লাট্টুকে ফিরিয়ে এনে দাও, তুমি আমার লাট্টুকে ফিরিয়ে এনে দাও, আমি আর অন্য কিচ্ছু চাই না, আমি আমার ছেলেকে চাই। তটিনী আবারও হু হু করে কাঁদতে থাকে। শিবপ্রসাদ গাঙ্গুলি পকেট থেকে ফোন বের করে। তটিনী বলে, কাকে কল করছো? শিবপ্রসাদ বলে, তোমার ছোটকাকে। তটিনী বলে, তুমি কেন ছোটকাকে কল করছো? শিবপ্রসাদ বলে, আমি জানতে চাইবো আমার ছেলে কোথায়। তটিনী বলে, ছোটকা তো আমায় কিছুই বললেন না, শুধু এই কথাটাই বলল, ছোটকা তোমাকেও কিচ্ছু বলবে না। শিবপ্রসাদ বলে, তবু একবার চেষ্টা করে দেখি, উনি আমার ফোনটা তো ধরবেন, কিছু তো বলবেন। এরপরেই শিবপ্রসাদ জিৎ মুখার্জিকে কল করে। জিৎ মুখার্জি হ্যালো বলতেই শিবপ্রসাদ বলে, আপনার সঙ্গে আমার কোনো মিল নেই, হয়তোবা আপনার সাথে আমার কোনো সম্পর্কও নেই, তবে জানেন তো আপনার সাথে আমার একটা মিল আছে। আমরা দুজনেই পিতা, আমরা দুজনেই সন্তানের বাবা। আজ আমার সন্তান আমার কাছে নেই, সে কোথায় আছে আমি জানি না। আমি একজন অসহায় বাবা হয়ে আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে বলুন আমার ছেলে কোথায়, আমার লাট্টু কোথায়, প্লিজ আমায় বলুন। জিৎ মুখার্জি বলে, আমি জানি না লাট্টু কোথায়, সত্যি আমি জানি না। শিবপ্রসাদ বলে, আপনি জানেন, কারণ আমার লাট্টু মিসিং হওয়ার পেছনে আপনার মেয়ে আরাধ্যা জড়িত আছে। জিৎ মুখার্জি বলে, না, আমার মেয়ে আরাধ্যার সাথে জড়িত নেই, আমি ওকে এই বিষয়ে জড়াতে দেইনি। শিবপ্রসাদ বলে, তবে বলুন এর সাথে কে জড়িয়ে আছে, কে আমার লাট্টুকে কিডন্যাপ করেছে, কি হলো বলুন, চুপ করে আছেন কেন? জিৎ মুখার্জি বলে, তুমি তো জানোই সবটা, ওই কবির চ্যাটার্জি আর কর্ণ চ্যাটার্জি, ওরাই তোমার লাট্টুকে কিডন্যাপ করেছে, আমার মেয়ে আরাধ্যার সঙ্গে জড়িত নেই। হ্যাঁ, এখন আমি বুঝতে পারছি, আমি ওই চ্যাটার্জি বাড়িতে আমার মেয়ের বিয়ে দিয়ে আমি ভুল করেছি, আমি খুব মস্ত বড় ভুল করেছি। আমি বুঝতে পারিনি বিষয়টা এত দূর গড়াবে, আমি একটুও বুঝতে পারিনি, বিশ্বাস করো। যতই হোক লাট্টু তো আমার নাতি, আমারও তো কষ্ট হচ্ছে ওর জন্য। শিবপ্রসাদ বলে, আমি জানি না আপনি কুমিরের কান্না কাঁদছেন কিনা, আমি জানি না আপনি সত্যি বলছেন কিনা, তবে আপনি আমার স্ত্রীকে একটা কথা বলেছেন, বলেছেন আমার লাট্টু এই শহরেই আছে, হয়তোবা কোনো ভিড়ে মিশে আছে। কথাটা কেন বলেছেন বলুন? তার মানে তো আপনি জানেন লাট্টু কোথায়, কি হলো বলুন? লাট্টু শহরের ভিড়ে কি করে থাকবে? ওর তো কোনো আস্থা নাই, কোনো গোডাউনে বা কোথাও ওকে বন্দি করে রাখা হয়েছে, এমনটাই তো হওয়ার কথা। জিৎ মুখার্জি বলে, না, এমনটা হয়নি। শিবপ্রসাদ বলে, মানে? জিৎ মুখার্জি বলে, লাট্টু যেখানে আছে সেখানে সে বন্দি অবস্থায় নেই, তার মাথার ওপরে ছাদ নেই, তার চারপাশে দেয়াল নেই। আমি এর বেশি কিছু বলতে পারবো না, আমার নিজেরও তো প্রাণের ভয় আছে। কথাটা বলেই জিৎ মুখার্জি কল কেটে দেয়। অসহায় পিতা হয়ে শিবপ্রসাদ বারবার করে হ্যালো হ্যালো বলতে থাকে। তটিনী বলে, কি হয়েছে, কি হলো বলছো না কেন? ছোটকা কি বললেন, কি হয়েছে আমার লাট্টুর? শিবপ্রসাদ বলে, তোমার ছোটকা বললেন লাট্টু এমন জায়গায় আছে যেখানে ও বন্দি অবস্থায় নেই, ও কোনো আস্থা নাই, কোনো গোডাউনে নেই, বরং ও যেখানে আছে সেখানে ওর মাথার উপরে ছাদ নেই, ওর চারপাশে কোনো দেয়াল নেই। তটিনী বলে, এমনটা বললো বুঝি? তবে আমার লাট্টু কোথায় আছে? আচ্ছা, ও কি কোনো পার্কে আছে? শিবপ্রসাদ বলে, হয়তোবা কোনো পার্কে আছে কিংবা কোনো রাস্তায়। শিবপ্রসাদের কথা শুনে তটিনী আবারও হু হু করে কাঁদতে থাকে। শিবপ্রসাদ তখন আবারও ফোন বের করে, সে বলরামকে কল করে, নিজের পরিচয় দেয়, শিবপ্রসাদ গাঙ্গুলি। বলরাম বলে, হ্যাঁ বল।
শিবপ্রসাদ বলে, আমি আমার ছেলে লাট্টু কোথায় আছে তার একটা সূত্র পেয়েছি। কথাটা শুনেই বলরাম বলে, কি? শিবপ্রসাদ বলে, লাট্টুকে কোথাও বন্দি করে রাখা হয়নি, বরং লাট্টু এমন কোনো জায়গায় আছে যেখানে ওর মাথার উপরে ছাদ নেই, ওর চারপাশে দেয়াল নেই, হয়তোবা কোনো রাস্তায় আছে। এই শহরের অলিগলি প্রত্যেকটা রাস্তায় খোঁজ নিতে হবে, দেখতে হবে এমন কোনো ছেলে আছে কিনা যে স্কুলের ইউনিফর্ম পরে আছে, অসহায়ের মতন অন্ধকারে ছুটে বেড়াচ্ছে, কাঁদতে কাঁদতে নিজের মা বাবাকে খুঁজছে, এমন কোনো ছেলে আছে কিনা সেটা দেখতে হবে। এই কথাটা শুনেই তটিনী আবারও অঝরে কাঁদতে থাকে। তটিনী বলরামকে বলে, আপনারা কি বলুন তো, আপনারা তো স্পেশাল ব্রাঞ্চ, অথচ আমার ছেলেকে এখনও আপনারা খুঁজে পেলেন না, এখনও জানতে পারলেন না লাট্টু কোথায় আছে। আমি অত শত কোনো কথা শুনতে চাই না, আমি আমার ছেলে লাট্টুকে ফিরে পেতে চাই। আর যদি এইটা আপনি না করেন তো কাল সকালে আমি স্কুলে ধর্নায় বসবো, চব্বিশ ঘন্টার জন্য বসবো। আমার ছেলেকে আমি ফেরত চাই, যে কোনোভাবেই চাই। বলরাম বলে, দেখুন আপনি প্লিজ একটু শান্ত হন, আমরা সব রকম চেষ্টা করছি। লাট্টুকে স্কুল থেকে কে বার করেছে, ওকে কে নিয়ে গেছে, এর সাথে কারা কারা জড়িত আমরা সবটা জানতে পেরেছি। শুধুমাত্র লাট্টুর লোকেশন জানার অপেক্ষা, তবেই আমরা লাট্টুকে খুঁজে বার করতে পারবো। আর হ্যাঁ, একজন তো আছেই যে প্রতিজ্ঞা করেছে সূর্যোদয়ের আগে যে করেই হোক লাট্টুকে খুঁজে বার করবে। তটিনী বলে, কে? কে সে? বলরাম বলে, Parashuram. এদিকে দেখানো হয় লাট্টু অন্ধকার রাস্তায় ছুটে বেড়াচ্ছে, বারবার করে তার মাকে ডাকছে, তার পাকে ডাকছে, বারবার করে তার রিয়েল হিরো পরশুরামকে ডাকছে। লাট্টুর চিৎকারে যেন শহরের আকাশ বাতাসও ভারী হয়ে যাচ্ছে। অন্যদিকে গুন্ডারা এমন ছোট্ট অসহায় বাচ্চাকে দেখে মিটমিট করে হাসতে থাকে, কারণ তাদের মধ্যে তো মনসত্ব বিবেক কিছুই নেই। কাঁদতে কাঁদতে লাট্টু হোঁচট খেয়ে পড়ে যায়, সে আবারও উঠে দাঁড়ায়। লাট্টু চিৎকার করে বলে, আমি ভীত নই, আমি ভীষণ সাহসী, তবে আজ আমার খুব ভয় করছে। পা তুমি কোথায়? আমার রিয়েল হিরো Parashuram, তুমি কোথায়? আমাকে এখান থেকে নিয়ে যাও, আমাকে বাঁচাও। অন্যদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি বসে কবিরের কথাই ভাবছে, বারবার করে পরশুরামের বলা শেষ কথাটা তার কানে বাজছে। Parashuram কর্ণ চ্যাটার্জিকে বলেছিল, যদি সূর্যোদয়ের আগে আমরা লাট্টুকে ফেরত না পাই তবে তোমার ছেলে কবিরকে এনকাউন্টার করে দেব। সেই কথাটাই বারবার করে ভাবছে কর্ণ চ্যাটার্জি। তখনই সেখানে আসে লহরী ম্যাম। লহরী ম্যাম এসে বলে, কি হয়েছে অসহায় রাজা, রাজ্যপাট হারিয়ে মনমরা হয়ে বসে আছো বুঝি? কর্ণ চ্যাটার্জি বলে, কে? লহরী ম্যাম বলেন, আমি। কর্ণ চ্যাটার্জি বলে, এ কি তুমি এখানে? লহরী ম্যাম বলেন, হ্যাঁ, অনেক দিন পর এত রাতে আমি এই বাড়িতে। কর্ণ চ্যাটার্জি আজ এই গভীর রাতে দুজন মা জেগে আছে, তারা চোখের জল ফেলছে। একদিকে তটিনী গাঙ্গুলি, যে কিনা একজন সাধারণ গৃহিণী, অন্যদিকে প্রিন্সিপাল ম্যাম লহরী চ্যাটার্জি, যে কিনা তার ছেলের জন্য চিন্তা করছে। আপনি বলুন কর্ণ চ্যাটার্জি, কোথায় লাট্টু, কোথায় আমার কবির, ওরা কোথায়? কি হলো, চুপ করে আছেন কেন বলুন? আর কত নিচে নামবে তুমি? তোমার মতন মানুষের জন্যই এই জেনারেশন ধ্বংস হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে সব কিছু। কি হলো, উত্তর দাও, কোথায় লাট্টু, কোথায় কবির? কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে বলে, ফিরবে, যে কোনো একজন ফিরবে, হয় ওই বিমা কোম্পানির কমিশন এজেন্ট শিবপ্রসাদ গাঙ্গুলির ছেলে লাট্টু, আর নইলে এই কর্ণ চ্যাটার্জির ছেলে কবির। যে কোনো একজন ফিরবে আর অন্য একজন ফিরবে না। কথাটা শুনে লহরী ম্যাম যেন আঁতকে ওঠে। কর্ণ চ্যাটার্জি বলে, পরশুরামের কল আসবে? হ্যাঁ আসবে তো, আমি শিওর আসবেই। তখনই কর্ণ চ্যাটার্জির ফোন বেজে ওঠে। কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে বলে, বলেছিলাম না পরশুরামের কল আসবে, এসেছে। এরপরেই কর্ণ চ্যাটার্জি হ্যালো বলে। ফোনের ওপাশ থেকে পরশুরাম বলে, লাট্টু কোথায়? কর্ণ চ্যাটার্জি বলে, আছে, এই শহরেই আছে। লাট্টুকে এই শহরের পথে ছেড়ে দিয়েছি। ওর পকেটে একটি ফোন আছে, আর আমি সেই ফোনটি ট্র্যাক করেছি। যদিও লাট্টু সেটা জানে না, তবে হ্যাঁ আমি লাট্টুর লোকেশন জানি। ওর পিছনে কতগুলো লোক ওকে ফলো করছে, আর সবাই গুন্ডা, ক্রিমিনাল সবাই। ওদের মানুষ মারতে একবারের জন্য হাত কাঁপে না। তারা লাট্টুকে ফলো করছে। আমি বরং তোমাকে একটা অপশন দিচ্ছি পরশুরাম, তুমি একটা নির্দিষ্ট জায়গায় এসো, আমি তোমায় ঠিকানা জানিয়ে দেব। তুমি আসার সময় কবিরকে সাথে করে নিয়ে আসবে। এক হাতে লাট্টুকে নেবে আর অন্য হাতে কবিরকে আমাদের হাতে দেবে। যদি এই কথার কোনো উনিশ বিশ হয় তো লাট্টুকে ওরা শেষ করে দেবে। আমার লোকেরা লাট্টুকে পুরো ঝাঁঝরা করে দেবে, শেষ হয়ে যাবে ওই শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনী গাঙ্গুলির ছেলে। পরশুরাম তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, সূর্যোদয়ের আগে আমি লাট্টুকে খুঁজে বার করবই। শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনী গাঙ্গুলির জন্য এই পরশুরাম আছে, আর অন্যদিকে তোমার ছেলে কবির, হয় সে জেলে থাকবে আর নইলে ওর ডেড বডি আমি তোমার বাড়িতে পৌঁছে দেব। কথাটা বলেই পরশুরাম কল কেটে দেয়। লহরী ম্যাম তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, ছি, তুমি এতটা নীচ, এতটা নিষ্ঠুর হয়ে গেছো তুমি, তুমি এতটা ক্রিমিনাল হয়ে গেছো, কি করে পারলে এমনটা করতে? কর্ণ চ্যাটার্জি বলে, আমি এটা করিনি, করতে চাইনি, আমি তো শুধু আমার ছেলে কবিরকে বাঁচাতে চেয়েছি। লহরী ম্যাম বলে, পারবে না, তুমি কবিরকে বাঁচাতে পারবে না, তুমি কবিরকে বাঁচানোর জন্য ওকে আরো মৃত্যুর মুখে ঠেলে দিয়েছো। আজ সারা রাত আমি এই বাড়িতে থাকবো, দেখি তুমি আমাকে এখান থেকে কি করে সরাও। কর্ণ চ্যাটার্জি বলে, কেন, তুমি এই বাড়িতে কেন থাকবে? লহরী ম্যাম বলে, কারণ আমি তোমার ওপর নজর রাখবো, আগামী পর্বে দেখানো হবে তটিনী কাঁদতে থাকে। শিবপ্রসাদ বলে, তুমি কেঁদো না তটিনী, লাট্টু ফিরবে, ওকে ফিরতেই হবে। তটিনী বলে, তোমার কথা শুনে তো মনে হচ্ছে না তুমি কাওয়ার্ড। এরপর দেখানো হয় ছদ্মবেশে লাট্টুর ঠিকানায় পৌঁছে যায় পরশুরাম। একজন বৃদ্ধর ছদ্মবেশে গুন্ডাদের সামনে দাঁড়ায় সে। এরপর দেখানো হয় পরশুরাম একে একে গুন্ডাদেরকে প্রহার করে, আবার কাউকে কাউকে চেম্বার চালিয়ে মেরে দেয়। আর এরপরেই সে লাট্টুকে উদ্ধার করে। তো বন্ধুরা, জমে উঠেছে পরশুরাম ধারাবাহিক। কি হতে চলেছে পরশুরামের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।